আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি উপস্থিত হলাম আপনাদের সামনে কিছু সময় সাক্ষাতের জন্য। মসজিদের সামনে কিছু সময় অবস্থানরত আছি। আপনারা যারা আছেন তারা আমার সাথে কমেন্ট করেন, যোগাযোগ করেন, কেমন আছেন, কি করেন, ভালো আছেন? সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আকাশের অবস্থা তেমন ভালো না, দিনে ডাকতেছে। বেড়ানিত আইবার লাগিয়া, বেড়ানিত আইবার লাগিয়া তো পাগল। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন? বাড়ির সবাই কেমন আছেন? আনিতা মাহাত, ভালো আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, ভালো। আলহামদুলিল্লাহ, দোয়া করি আপনি ভালো থাকেন। আনিতা মা, বোনটা কেমন আছে? আনিতা মা, বোনটা কেমন আছেন? ভালো আছেন? সুস্থ আছেন? বলেন। এই মসজিদের সামনে কিছু সময় অবস্থানরত আছি। আলহামদুলিল্লাহ, দোয়া করি ভালো থাকাই চাই। আল্লাহ তাআলার কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। আমি প্রতিদিন নিয়মিত আসার চেষ্টা করি, তবে মাঝে মধ্যে আসতে পারি না। আকাশের অবস্থা তেমন ভালো না, দিনে ডাকতেছে।
দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন যে ভালো থাকতে পারি। আকাশের অবস্থা তেমন ভালো না, দিনে ডাকতেছে। কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, কোথায় কোথায় থেকে বলছেন। আপনি অনেক দিন পর আমার, আনিতামা, অনেক দিন পর আমার লাইভে আপনি কমেন্ট করছেন, না আরও আসছেন কি না তা আমি জানি না। দিনে ডাকতেছে আমাদের এখানে, মেঘ বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি। এখন তো মেঘ বৃষ্টি হবেই, এখন তো আমাদের বৈশাখ মাস শেষ হয়েছে, জ্যৈষ্ঠ মাস শুরু হয়েছে, এখন তো পানির সময়। হাওর এলাকা পানি ভরবে এখন, হাওর, মাটিয়ান হাওর, শনির হাওর, টাঙ্গুয়ার হাওর, এগুলো এখন পানির সময়, পানির মৌসুম। এখন পর্যন্ত পানি আসে নাই, তবে আসবে। যারা আছেন কমেন্ট করেন, সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন। আছেন আপনি? আলহামদুলিল্লাহ। বেশি সময় থাকি না, 10-15 মিনিট সময় থাকি। এর ভিতরে যারা আস্তে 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 টাইম বাড়াবো, টাইম একটা নির্ধারণ করে নিতে হবে, বেশিরভাগ রাত্রেই করতে হবে। আসরের নামাজের পর কিছু বসে আছি এখন, এই সময়টাতে আপনাদের সাথে গল্পের জন্য আসলাম আর কি।
17 জন আছেন, 17 জন আছেন। যদি পারেন একটা লাইক করেন। উপরের থ্রি ডটে টান দিলে তো আপনারা পেয়ে যাবেন। কিছু সময় এটা হচ্ছে পাহাড়, ওই যে দুই দুই দেখা যায়, এটা পাহাড়। কি বলেন? আসসালামু আলাইকুম। আমি মসজিদো, মসজিদো গেলাম, আমি তো মসজিদের সামনে বওয়াতেই বাড়িতে আমাকে। সারাদিন বইয়া আপনি কিতা করবেন? মাদ্রাসা মিটিংও আপনি গেছেন না আমি গেছি? খেলা গেছে মিটিংও? হ্যাঁ, আমি তো জুম্মার আগ থাকি।
জোহরের নমাজের পরে হইছে মিটিং, নমাজের পরে হইছে মিটিং, এটা ওই যে নির্বাচনের লাগে কিছু হাত চলিছে আর কি, এই কয়েকদিন যাইব। আর এই মিটিং আসরের পরে করবো, ওই যে গাছ উচিত এটা টিম। এরপরেও অনেক তারা অনেকে কইলিছে, কয়, তে আজকে এই যে নির্বাচনের এই প্রচারণা এই সেই নানানটা চলছে, মানুষ তো পাওয়া যেত না, তে কয়দিন পরে আর যদি ওই জায়গাতে তো অইলই, এরপরে ডাক দিলাম যে যারা আইলে আইলো, না আইলে নাই। আর জুম্মার নামাজ বাজারও। মসজিদ না, দাওয়াত আছিল, আমি আইতাছিলাম। দাওয়াত আছিল, দাওয়াত খাইছি। দাওয়াতের লাগি আটকাই, আমি আইতাছিলাম, বাদে আটকাইলিছে না আমার ইজত। আনতে দাওয়াত খাই যাও। ওই মুরসালিনদের বাড়িত। ওই যে গুদারাঘাটের। আচ্ছা। হ্যাঁ। আপনে দাওয়াত খাইন, কয়টা ঠান্ডা খাবাইন? আমার টেন টেন খাইন আপনে। কয়টা খাবাইন? কুনুদিনও না। মিছা, মিছা কথা কইন না যে। হ্যাঁ। চলে যাই, খুদা হাফেজ। সবার জন্য দোয়া প্রার্থী, আমার জন্য দোয়া করবেন।